ॐ নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ॐ নমো গণেশায় নমো। ॐ নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেবদেবতায়। ॐ শ্রী মা লক্ষ্মী দেবায় নমো। লক্ষ্মী নারায়ণ বৈ নমঃ। ॐ নমো গণেশায় নমঃ। ॐ নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমঃ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেবদেবতায় নমঃ। ॐ শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ॐ শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ॐ মা লক্ষ্মী দেবায় নমঃ।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমঃ। শ্রীগৌরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ, গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Gaur Nitai মোরা দুটি ভাই, দ্বিজ মণি দ্বিজ রাজ হে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে। সাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেবগণে, গুরুদেব দয়া কর দেবগণে, গুরুদেব দয়া কর দেবগণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে। শরণাগত কিঙ্কর দিত মনে, গুরুদেব দয়া কর দেবগণে দেবগণে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম রাধা কৃষ্ণায় নমঃ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। হে তুলসী মা, সবাইকার মঙ্গল করো মা। ওম জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি সুন্দরনিপুষি দিবাকর। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি। ওম সূর্য নারায়ণৈ নমঃ। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। নাও সোনামণিরা, খাও দাও, বিশ্রাম করো। আমি যাই চা করে নিয়ে আসি, তারপর আবার ভোগ রান্না করব। ততক্ষণ তোমরা থাকো কেমন? খুবই গরম, খুবই কষ্ট। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, সবাইকার মঙ্গল করো। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, সবাইকার মঙ্গল করো।